আমরা আমাদের আগামীর রাষ্ট্রনায়ক, দেশনায়ক Tarique Rahman যেভাবে আমাদেরকে বলছে, বিশেষ করে আমরা আমরা সবাই আমরা আমাদের বাংলাদেশ তথা বিশ্ব জানে যে উনি তারুণ্যের অহংকার। তো উনি যেহেতু তারুণ্যের অহংকার এবং আমরা তরুণ, তরুণদের অনেক দায়িত্ব। একটা একটা দেশ যখন নতুন করে, এখন বাংলাদেশের অবস্থা কেমন ছিল তোমরা সবাই অবগত। এইখানে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এই বাংলাদেশটাকে এমন একটা জায়গা নিয়ে মানে রাখা হয়েছিল যেখান থেকে মানে বাংলাদেশটা প্রায় মানে মৃত প্রায়, সেইখান থেকে পুনর্জীবিত করে এই ছাত্ররাই মানে আমরাই আমরাই আন্দোলন করে কষ্ট করে এই স্বৈরাচার হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। এখন বিতাড়িত করার পর আমাদের সামনে এখন অনেক দায়িত্ব তরুণদের, তরুণরা আমরা আগামী দিনের ভবিষ্যৎ। কারণ আমরা যখন বড় হব, আমরা বিভিন্ন সেক্টরগুলিতে আমরা যখন অবস্থান করব, আমরা যদি ভালো চিন্তাতে আগাই, বাংলাদেশটা সামনের দিকে ভালো চিন্তা এগিয়ে যাবে। আমি চাই আমার এই যে এই যে যারা এখানে আছে সবাই হলো আমার মানে এই রাজনৈতিকভাবে কেউ ছোট, কেউ বড়, কেউ সমবয়সী, কিন্তু আমরা চাই সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ছাত্রলীগ না হয়ে আমরা ছাত্রদল একটা সুসংগঠিত দল এবং আমরা শিক্ষিত, ভদ্র, নম্র এবং সমাজে প্রত্যেকটা মানুষের সাথে মিলেমিশে সকলকে নিয়ে বাংলাদেশকে কিভাবে এগিয়ে নিয়ে যায় সেই প্রচেষ্টা সর্বসময় আমরা Tarique Rahman নির্দেশে যেভাবে আমাদের আমাদের সেন্ট্রাল ছাত্রদল থেকে নির্দেশ আসবে, আমাদের মহানগর বিএনপি থেকে নির্দেশ আসবে, সেভাবে আমরা কাজ করব। আমি আশা করি আমি আশা করি এই যে তরুণ, এই তরুণরাই আগামী দিনে নেতৃত্ব দিবে। আমি আজকে ছাত্রদলের নেতৃত্ব দিব হয়তোবা, যদি আমার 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 কপাল আল্লাহ তার নেতৃত্ব লিখে রাখে এবং সকলের জন্য ভালো কিছু করে যেতে পারি। আবার আমি চলে যাওয়ার পরে তোমাদের থেকে নেতৃত্ব চলে আসবে ইনশাআল্লাহ। আমরা আমি সবসময় চাই নেতৃত্ব নতুন নতুনদের মধ্য থেকে তৈরি হোক। তোমরা এমন ভাবে কাজ করবে তোমাদের নেতৃত্ব যাতে করে আমি আমি কিংবা তোমাদের সমবয়সীরা বলতে বাধ্য হয় যে ওর নেতৃত্ব গুণ, ওর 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 সবকিছু অনেক অন্যরকম। আমরা আমরা এমন ভাবে এখন থেকে তৈরি হব যাতে করে আগামী দিনে একটা ভালো বাংলাদেশ Tarique Rahman কে আমরা উপহার দিতে পারি। আমরা সবাই তো চাই Tarique Rahman বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবে, তাই তো আমরা নাকি? তাহলে Tarique Rahman যেদিন এয়ারপোর্টে বাংলাদেশে আসবে, আমরা রাষ্ট্রনায়ক Tarique Rahman যখন এয়ারপোর্টে আসবে, আমরা ওইভাবেই তাকে বরণ করে নিব। আমরা আমরা তাকে স্পষ্টভাবে দেখাতে চাই, দেখাবো যে তরুণরা, বাংলাদেশের তরুণরা বাংলাদেশকে তথা জাতীয়তাবাদী দলকে নিরাশ করবে না। আমরা সামনে থেকে এই জাতীয়তাবাদী দলকে এগিয়ে নিয়ে যাব। আর
ওই ঢাকা মহানগর উত্তর এখনো ছাত্র আছে রে। ওই কোন সে রাজা, কোন সে রাজা, কাজল ভাই, কাজল ভাই, কাজল ভাই, ঢাকা মহানগর উত্তর ছাত্রদল কাজল ভাই।
আচ্ছা, এখন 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 আমি যেহেতু অনেকে আজকে কষ্ট করে আসছে আর প্রোগ্রামটা অল্প পরিসরে ছিল, সব সবাইকে সবাইকে আমি আন্তরিকভাবে আন্তরিকভাবে আমার মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আর আরেকটা বিষয় হলো, আমাদের আমাদের প্রোগ্রামটা হওয়ার কথা ছিল আবদুল্লাপুর। আবদুল্লাপুর থেকে আমরা চিন্তা করেছিলাম আমাদের মিছিলটা আমরা আজমপুর নিয়ে আসবো, কিন্তু হঠাৎ করে কালকে আমিনুল ভাইয়ের, যেটা আমাদের মহানগর উত্তর বিএনপির নবগঠিত কমিটি, আমিনুল ভাই এবং মোস্তফা জামান সেক্রেটারি, ওনাদের যে কমিটিটা হয়েছে ওই কমিটিটা ওই কমিটিটা ওই কমিটিটা হওয়ার ফলে ওনারা আজকে আমাদের এই দক্ষিণখানের একটা খেলার মাঠে একটা খেলার অনুষ্ঠানে আসে। তো তখন তাদের তাদের এখান দিয়ে তারা যাবে দেখে আমরা প্রোগ্রামটা এখান থেকে এখানে নিয়ে আসছি। প্রোগ্রামের ভেন্যুটা পরিবর্তন করার জন্য সবার কাছে আমি আবার আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, ঢাকা মহানগর উত্তর ছাত্রদল জিন্দাবাদ, Tarique Rahman বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশ।
ও ঢাকা মহানগর উত্তর কোন দল আছে রে? এই ঢাকা মহানগর উত্তর কোন দল আছে রে? এই জোর হয় না, সবাই একসাথে বলো, ঢাকা মহানগর উত্তর কোন দল আছে রে? এই কোন দল? ছাত্র দল, উত্তর ছাত্র দল, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, লড়াই করো, এক হও।
ঠিক আছে, thank you.